আসসালামু আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি ক্রিকেটের হচ্ছে যে আরেকটা গুরুত্বপূর্ণ শর্টস নিয়ে হচ্ছে যে কাজ করবো। তো এটা হচ্ছে যে আমরা এই শর্টসটার নাম হচ্ছে যে ট্রিগার মুভমেন্ট। তা আমার এর আগে একটা ভিডিও আছে যেটা হচ্ছে যে আমি ট্রিগার মুভমেন্ট নিয়ে হচ্ছে যে কাজ করেছি। তো এখন এগেইন হচ্ছে যে ট্রিগার মুভমেন্টের উপরে কাজ করার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা ট্রিগার মুভমেন্ট আসলে কতটুকু করব এবং কতটুকু করব এবং অল্প নিলে আমাদের কতটুকু হচ্ছে যে সুবিধা হবে আর বেশি নিলে কি অসুবিধা হবে, এই দুইটা জিনিসের উপর হচ্ছে যে আমি আজকে হচ্ছে যে কথা বলবো। তো ট্রিগার মুভমেন্ট হচ্ছে দেখাবো। তো ট্রিগার মুভমেন্ট অতিরিক্ত করলে হচ্ছে যে আপনার কি অসুবিধা হয়, আর হচ্ছে যে ট্রিগার মুভমেন্ট আপনার যদি একটা রিজনেবল মানে একটা হচ্ছে যে কমফোর্ট জোনে যদি হচ্ছে যে আপনি করেন, অল্প পরিমাণ করেন, তখন সেই ক্ষেত্রে কি সুবিধা হয়। প্রথমে হচ্ছে যে আপনার ট্রিগার মুভমেন্ট হচ্ছে যে কেন করবেন। ট্রিগার মুভমেন্ট করার উদ্দেশ্য হচ্ছে যে জাস্ট বলারকে একটু হচ্ছে যে কি একটু কনফিউশনে ফেলানো, যে আপনি ইনিশিয়াল যখন স্ট্যান্স করছেন, ইনিশিয়াল স্ট্যান্সের থেকে ইনিশিয়াল স্ট্যান্স যখন করছেন, ইনিশিয়াল স্ট্যান্স, তো ইনিশিয়াল স্ট্যান্স থেকে জাস্ট হচ্ছে যে অল্প পরিমাণ আপনি যদি হচ্ছে যে এই 4 থেকে 6 ইঞ্চি পরিমাণ যদি হচ্ছে যে জাস্ট ট্রিগার মুভমেন্ট করে যদি আসেন, তখন সেই ক্ষেত্রে আপনি লেগ স্টাম্পে ছিলেন, তারপর মিডল স্টাম্পে চলে আসেন। তো একজন বলারকে জাস্ট হচ্ছে একটু কনফিউজ করার জন্য আপনার হচ্ছে যে ট্রিগার মুভমেন্ট করা হয়। তো বলার আপনি যখন লেগ স্টাম্প থেকে মিডল স্টাম্পে চলে আসলেন, তখন বলার কিন্তু হচ্ছে যে কি হলো, একটা কনফিউশনে পড়ে গেল। সেই ক্ষেত্রে সে কি আপনাকে অফ স্টাম্পে বল দিবে, মিডল স্টাম্পে দিবে, লেগ স্টাম্পে দিবে। তো এই ট্রিগার মুভমেন্ট করলে আপনার একটু সুবিধা হয় কি, আপনি একটু বলের উপরে হচ্ছে যে কি আধিপত্য বিস্তার করার জন্য আপনার সহজ হয়ে যায়। সেই ক্ষেত্রে বলার যদি কনফিউশনে পড়ে যায়, তো বলার যদি আপনার মিডল স্টাম্পে আপনি ইজিলি হচ্ছে যে বলটাকে খেলে দিতে পারবেন, এই ইজিলি জাস্ট হচ্ছে কি বলটা খেলে দিতে পারবেন। এবং যদি অফ স্টাম্পে দেয় সেক্ষেত্রে কি বলটাকে ইজিলি আপনি খেলে দিতে পারবেন, এবং যদি লেগ স্টাম্পে দেয় সেই ক্ষেত্রে আপনি খেলে দিতে পারবেন, এই থেকে কি খেলে দিতে পারবেন আরামসে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি যখন একটা এই রিজনেবল কন্ডিশনে যদি আপনি ট্রিগার মুভমেন্ট করেন, তাহলে আপনার বলারকে জাস্ট একটু কনফিউজ করলেন, সেই ক্ষেত্রে আপনার ফুটওয়ার্কও ঠিক থাকলো, আপনি একটা স্ট্রং জোনে অবস্থান করলেন, সেইখান থেকে হচ্ছে যে আপনার বলটাকে সহজে খেলে দিলেন। এখন কথা হচ্ছে অল্প নেওয়ার যদি সুবিধাটা আমরা বললাম, তো এই ক্ষেত্রে হচ্ছে ট্রিগার মুভমেন্ট যদি একটু বেশি করে ফেলি, স্টাম্পে আমি যেমন হচ্ছে কি লেগ স্টাম্পে আছি, এই লেগ স্টাম্প, তো লেগ স্টাম্প থেকে যদি হচ্ছে যে আমি যদি ট্রিগার মুভমেন্ট যদি একটু বেশি করে যদি হচ্ছে কি একদম অফ স্টাম্পে চলে আসি, অফ স্টাম্পে আইসা যদি হচ্ছে যে আমি 360 অ্যাঙ্গেলে যদি হচ্ছে যে আমার ফুটওয়ার্কটা সেট করে ফেলি, তো সেই ক্ষেত্রে কিন্তু অসুবিধা আছে। অসুবিধা আছে প্রথমে আপনার কি বলারকে একটু কনফিউজ করার জন্য বেশি পরিমাণ ফুটওয়ার্ক এই ট্রিগার মুভমেন্ট করে ফেললেন এবং 360 অ্যাঙ্গেলে হচ্ছে যে আপনার বডি কন্ডিশন নিয়ে গেলেন। তো সেই ক্ষেত্রে অসুবিধা কি, এই ক্ষেত্রে হচ্ছে আপনি একটু পাওয়ার বেশি পাবেন, বাট আপনার বলার যদি হচ্ছে যে আপনাকে কি, সেই ক্ষেত্রে যদি আপনি ট্রিগার মুভমেন্ট বেশি করার কারণে 360 অ্যাঙ্গেলে যখন চলে গেলেন, তখন সেই ক্ষেত্রে বলার যদি কি হয়, আপনি একবারে বেশি পরিমাণ, একদম বেশি পরিমাণ ওপেন হয়ে গেলেন। ওপেন হয়ে যাওয়ার পরে বলার যদি আপনাকে লেগ কাটারও যদি হচ্ছে একটা জাস্ট হচ্ছে সুইং এর যদি বল যদি ফুল টাচ আকারে যদি আপনার এই যে এই পায়ের কাছে যদি এখানে দেয়, সেই ক্ষেত্রে আপনি এই বলটাকে কিন্তু হচ্ছে যে আরামসে হচ্ছে যে খেলতে পারবেন না, এখানে কিছুটা আপনি লক হয়ে যাবেন এবং হচ্ছে বলের যে সুইংটা সেটাও কন্ট্রোল করতে পারবেন না, প্লাস হচ্ছে বলের উপরে আপনি কি করতে পারবেন না, আপনার কন্ট্রোল ইউজ করতে পারবেন না, আপনার কন্ট্রোল ইউজ করতে সেই ক্ষেত্রে আপনার ক্রস খেলতে হবে। ক্রস খেলতে গেলে অনেক সময় কি হয়ে যাবেন, আপনি পরাস্ত হয়ে যাবেন লেগ কাটার ওই বলটা। তো এই জিনিসটা হচ্ছে যে আমরা দেখেছি লাস্ট হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং হচ্ছে যে বাংলাদেশে যে টি-20 হয়েছে, থার্ড টি-20 মানে তৃতীয় টি-20, এই তৃতীয় টি-20তে হচ্ছে যে জাক র্যালি অনেক আমরা দেখছি যে সে হচ্ছে যে একটু ট্রিগার মুভমেন্ট হচ্ছে অনেক বেশি করে ফেলছে এবং সে অ্যাজ ইউজুয়াল হচ্ছে যে টি-20তে 360তে ব্যাটিং করে, তো সে অনেক সময় সাকসেস হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমরা দেখেছি যে হচ্ছে যে সে যখন লেগ কাটারে অথবা হচ্ছে যে আপনার লেগ সাইডে যখন বলগুলো আসছে সেইগুলোতে কিন্তু আপনার সাকসেসের রেটটা কিন্তু হচ্ছে কম আসছে। তো থার্ড টি-20তে আমরা দেখেছি জেসন হোল্ডার যখন হচ্ছে সে যখন ট্রিগার মুভমেন্ট একটু বেশি করে ফেলছে এবং 360তে যখন সে বডিটা সেট করে ফেলছে, মানে টোটাল বডি স্ট্যান্সটা, তখন সেই ক্ষেত্রে কি হয়েছে, জেসন হোল্ডার একটা লেগ কাটার বল দিয়ে এবং হচ্ছে যে কি ফুল টাচের মতো করে এই ইয়র্কার লেন্থের বল দিছে এবং সেই ক্ষেত্রে কি হয়েছে যে জাক রাইলি মানে কি করছে, এখানে জাস্ট হচ্ছে লক হয়ে গেছে এবং সে বলটাকে কি করতে পারে না, কন্ট্রোল করতে পারে না। এই ক্ষেত্রে সে হচ্ছে যে এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে গেছে এবং সে এলবিডব্লিউ এর ফাঁদে পড়ার পরে কিন্তু হচ্ছে যে তার কি হয়েছে, ওই আপনার উইকেটটা কিন্তু তাকে দিয়ে যেতে চলে এসেছে, ঠিক আছে, তাকে উইকেটটা কিন্তু হচ্ছে যে কি দিয়ে দেওয়া লাগছে।
Looks very close, given. Fourth time. Yes, he's taken the review.
Original decision is out. Ball pitching, impact in line, signal now.
Yeah, was spot on. It's 142 for 7.
তো এই জায়গাটাতে আমরা ট্রিগার মুভমেন্ট যদি বেশি করে ফেলি, আমাদের কিন্তু হচ্ছে কিছু শর্টস হয়েছে যে আমরা কি হয়ে যাবো, ব্লক হয়ে যাবে এবং শর্টসের উপরে আমরা কি করবো, কন্ট্রোল হারাই ফেলবো এবং কনফিডেন্ট শর্টস কি করতে পারবো না, খেলতে পারবো না। তো ট্রিগার মুভমেন্ট আপনি অতিরিক্ত মাত্রায় করলে হচ্ছে যে আপনার কিছু শর্টস, বিশেষ করে আপনার হচ্ছে যে অফ স্টাম্পের অত ফোর্থ স্টাম্প এবং আপনার মিডল স্টাম্প, এই জায়গাগুলোতে আপনি স্ট্রং জোন হলো, কিন্তু লেগ সাইডটা আপনার হচ্ছে যে উইক হয়ে যাবে, এখান থেকে আপনি বলের উপরে কন্ট্রোল এবং কনফিডেন্স শর্টস খেলতে পারবেন না। এই তো এই ক্ষেত্রে আপনার ট্রিগার মুভমেন্ট বেশি নিলে এই সমস্যাটা হয়।
তারপর হচ্ছে যে এবার আপনার হচ্ছে যে যদি এই ট্রিগার মুভমেন্টের কারণে আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে যে আপনার হচ্ছে যে বেসিক স্ট্যান্স এবং হচ্ছে যে বেসিক যে ফুটওয়ার্কটা সেটাতে কোনো হচ্ছে যে বাধাগ্রস্ত হচ্ছে কিনা, অথবা আপনি পাওয়ার শটস খেলতে গিয়ে আপনার ফুটওয়ার্কটা নষ্ট হয়ে যাচ্ছে কিনা এবং হচ্ছে যে আপনার স্ট্যান্সের উপরে কোনো ইফেক্ট পড়তেছে কিনা এবং ফুটওয়ার্কে আপনার কোনো ভেরিয়েশন আসছে কিনা। যদি এই চেঞ্জটা যদি চলে আসে তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন না, লম্বা সময়ে ক্রিকেটে বড় ধরনের হচ্ছে যে আপনার টার্গেটে আপনি পৌঁছাইতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ট্রিগার মুভমেন্ট আমরা করব, কিন্তু আমাদের যাতে ফুটওয়ার্কের উপরে কোনো ইফেক্ট না পড়ে এবং অতিরিক্ত মাত্রায় বিগ শটসের আশায় আমরা যাতে ফুটওয়ার্কটা নষ্ট না করি এবং হচ্ছে যে কি আমরা অ্যাজ ইউজুয়াল এই নর্মাল ফুটওয়ার্ক করে এবং স্ট্যান্সে থেকে আমরা যদি খেলি সেই ক্ষেত্রে আমরা যে কোনো বলকে যে কোনো সময় কি করতে পারবো, কন্ট্রোল করতে পারবো, যে কোনো ধরনের বিগ শটস খেলতে পারবো, যে কোনো বিগ শটস খেলতে পারবো, যে কোনো ধরনের শটস খেলতে পারবো, যে কোনো ধরনের ফুল শটস খেলতে পারবো। যেমন আমাকে এখন আমি ইঞ্চি যে হচ্ছে যে ট্রিগার মুভমেন্টটা করছি, তো এইখানে কি হচ্ছে আমার বডিটা আমি একটু ওপেন করে নিছি, এখানে কিন্তু 360 না। তো সেই ক্ষেত্রে আমরা যে জেসন হোল্ডারের যে হচ্ছে যে লেগ কাটারের যে হচ্ছে যে ইয়র্কার লেন্থের বলটা, এই ধরনের বলটা যদি পাই সেই ক্ষেত্রে দেখেন আমি কিন্তু এখন কিন্তু লক না, এই যে দেখেন আমার এলবোটা কিন্তু ওপেন আছে, ফুটওয়ার্ক সেট আছে। এখন যদি সে বল দেয় এখান থেকে আমি কি করতে পারবো, একদম আরামসে আমি কি করতে পারবো, ফ্লিক করে দিতে পারবো অথবা লেগ গ্ল্যান্স করে দিতে পারবো, অথবা হচ্ছে যে আমি এটা কি করতে পারবো, সুইপ শট খেলে দিতে পারবো। এবং এটা যদি লেগ কাটারও হয় এবং বলও সুইং থাকে, এটা আমি কি করতে পারবো, একদম স্লগ সুইপ করে আমি কি করতে পারবো, বলটাকে হচ্ছে যে বাউন্ডারিতে পাঠিয়ে দিতে পারবো। তো এই ক্ষেত্রে আপনার ট্রিগার মুভমেন্ট আপনি করবেন যদি একটু মানে লিমিটেড এরিয়ার ভিতরে যদি আপনি ট্রিগার মুভমেন্ট যদি করেন সেক্ষেত্রে আপনার ফুটওয়ার্কটা খুব ভালোভাবে আপনি কি করতে পারবেন, লেগ স্টাম্পে আছেন, ফুটওয়ার্কটা ট্রিগার মুভমেন্ট অল্প করলেন বা সেট হলেন, হালকা একটু ওপেন হয়ে নিলেন। এইবার আপনাকে বলার যেখানে বল দিবেন না কেন সেখানে আপনি ফুটওয়ার্ক ইউজ করতে পারবেন। দেখেন এই সেখানে ফুটওয়ার্ক ইউজ করতে পারবেন এবং স্লগ সুইপ খেলতে পারবেন, লেগ গ্লান্স করে দিতে পারবেন, তারপর হচ্ছে ফুল শট চাইলে ফুল শট খেলে দিতে পারবেন এবং যে কোনো ধরনের বিগ শট চাইলে এই যে দেখেন এখান থেকে যদি খেলেন বিগ শট, এই যে বিগ শট চাইলে এই বিগ শটস খেলে দিতে পারবেন। এই তো আমরা হচ্ছে অবশ্যই মনে রাখবো হচ্ছে যে আমরা ট্রিগার মুভমেন্ট যখন বেশি করব অথবা ট্রিগার মুভমেন্ট যখন করব, তো ট্রিগার মুভমেন্ট আমাদের যাতে ফুটওয়ার্কের উপরে কোনো চেঞ্জ না আসে। আরেকটা হচ্ছে যে ট্রিগার মুভমেন্ট আমরা হচ্ছে অল্প পরিমাণ করব বেশি করব না এবং বডিটা 360 ডিগ্রি মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি সেট করে ফেলি, কিছু শর্টসে পাওয়ার পাবো, কিন্তু কিছু শর্টসে কি হয়ে যাবে, আমি ব্লক হয়ে যাব। তো এই ক্ষেত্রে আমরা জাস্ট আমাদের অ্যাজ ইউজুয়াল ফুটওয়ার্কে থাকবো আর ট্রিগার মুভমেন্ট অল্প করে করব, করে হচ্ছে যে আমি হালকা স্লাইটলি ওপেন থাকবো। তাহলে কি হবে, আমি অনেক বেশি পাওয়ার জেনারেট করতে পারবো এবং বলটা ওয়াচ করতে পারবো এবং যে কোনো শর্টসকে কনফিডেন্টলি আমি কন্ট্রোল করতে পারবো। তখন বলের উপর আমার কন্ট্রোল থাকবে এবং বলারকে আমি কি করতে পারবো, পানিশ করতে পারবো। তো অবশ্যই আপনারা হচ্ছে যে এই ট্রিগার মুভমেন্টের হচ্ছে যে এই দুইটা পয়েন্ট নিয়ে হচ্ছে যে কাজ করবেন। আর আপনারা এটা হচ্ছে প্র্যাকটিক্যালি যখন হচ্ছে যে আপনারা প্র্যাকটিস করবেন তখন সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি এটাকে হচ্ছে যে মিলিয়ে নেবেন যে আপনি ট্রিগার মুভমেন্ট যদি হচ্ছে যে অল্প করে বলারকে কনফিউজ করার জন্য যদি আপনি ফুটওয়ার্ক জাস্ট হচ্ছে অল্প পরিমাণ করে যদি ফুটওয়ার্ক সেট করেন এবং হালকা স্লাইটলি যদি ওপেন থাকেন, সেই ক্ষেত্রে আপনি অনেক বেশি হচ্ছে কি করবেন, পাওয়ার ইউজ করতে পারবেন। আর যদি আপনি বেশি পরিমাণ যদি হচ্ছে যে ট্রিগার মুভমেন্ট করে 360-তে থাকেন, সেই ক্ষেত্রে আমি এটাকে অ্যাপ্রিসিয়েট এই করব, কিন্তু হচ্ছে যে বেশি মাত্রায় করবো না। কারণ হচ্ছে যে 360-তে আপনি ট্রিগার মুভমেন্ট বেশি করে কিছু শর্টসে আপনি পাওয়ার পাবেন, কিন্তু কিছু শর্টসে আবার কি হয়ে যাবে, আপনার কন্ট্রোল চলে যাবে, আপনি পাওয়ার পাবেন এবং বলটাকে কন্ট্রোল করতে পারবেন না। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আমি সাজেস্ট করবো ট্রিগার মুভমেন্ট অল্প করবেন, ফুটওয়ার্কটা আপনার ঠিক থাকবে, স্লাইটলি ওপেন থাকবেন। এরপর হচ্ছে কি হবে, যে কোনো শর্টসকে আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন, যে কোনো বলকে হচ্ছে যে আপনি পানিশ করতে পারবেন, যে কোনো বলকে আপনি হচ্ছে যে আপনার যদি কন্ট্রোলের বাইরে চলে যায় তখন সেই ক্ষেত্রে কি করতে পারবেন, আপনি ডিফেন্স করতে পারবেন। এটা হলো হচ্ছে যে তো আজকে ওভারঅল হচ্ছে রিভিউ ছিল এটা। তো আশা করি আপনারা হচ্ছে যে যখন প্র্যাকটিস করবেন এবং আপনারা যখন হচ্ছে গেম খেলবেন অবশ্যই হচ্ছে যে এই দুইটা পয়েন্ট মাথায় রেখে আপনার হচ্ছে যে ট্রিগার মুভমেন্ট বেশি করলে কি অসুবিধা হবে এবং ট্রিগার মুভমেন্ট অল্প করলে কি সুবিধা, তো এটা নিজেই আপনি হচ্ছে প্র্যাকটিস করে সেটা বুঝে নেবেন এবং হচ্ছে যে সেটা থেকে আপনি রেজাল্টটা খুঁজে নেবেন। তো আশা করি একটা ফ্রুটফুল রেজাল্ট আপনি হচ্ছে যে পাবেন। তো ইনশাল্লাহ আপনারা হচ্ছে যে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আর পরামর্শগুলো যদি আপনাদের ন্যূনতম কাজে আসে অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।